Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 10-এর জন্য বায়োলজি থেকে গুরুত্বপূর্ণ ক্লাস। তো আশা করব যে সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে এবং আমি এই ভিডিও শেষে 2K views চাই। তোমাদের জন্য আমি এত কিছু করছি, তো অবশ্যই আমি এইটুকু তো অ্যাকসেপ্ট করতে পারবো তোমাদের কাছ থেকে, ঠিক আছে? তো দেখো, নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ এবং তাদের গুরুত্ব। এটা হতে পারে রেচন পদার্থ, কিন্তু তাদের গুরুত্ব কিন্তু অপরিসীম। দেখো কি আছে, উপক্ষার, উৎস, গুরুত্ব। মেন হলো এটা যে উৎসটা আমাদের জানতে হবে। দেখো, আমরা কুইনাইন নাম শুনেছি, এটা আমরা কোথা থেকে পাই? সিংকুনা গাছের ছাল থেকে পাই। তো এটা কি সাহায্য করে? এটি ম্যালেরিয়া রোগের প্রতিষেধক। মানে এই যে ম্যালেরিয়া রোগ হয়, এটা সিংকোনা গাছের ছাল দিয়ে ঠিক করা যায়। ডাটুরিন ধুতরা গাছের পাতা ও ফলে। কোথায়? ধুতরা গাছের পাতা ও ফলে। হাঁপানিয়া রোগের প্রতিষেধক। রেসারপিন সর্পগন্ধা গাছের মূলে। কোথায়? সর্পগন্ধা গাছের মূলে। উচ্চ রক্তচাপ কমানোর জন্য। কি? উচ্চ রক্তচাপ কমানোর জন্য। নিকোটিন তামাক গাছের পাতায়, এটি মাদক দ্রব্য তৈরিতে ব্যবহৃত হয়। মরফিন, এই মরফিন আফিং গাছের কাঁচা ফলের ত্বকে পাওয়া যায়, এটি ব্যথা বেদনার ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। সিম ক্যাফিন কফি গাছের বিচিতে পাওয়া যায়, এটাও সেম ব্যথা বেদনার ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। অ্যাট্রোপিন, এটা হলো বেলেডোনা গাছের মূলে ও পাতায়, রক্তচাপ বৃদ্ধিতে ও স্নায়ুকে উজ্জীবিত করতে এটি ব্যবহৃত হয়। তো দেখো স্টুডেন্ট, তোমরা কি কি শিখে রাখবে, এটা আমি তোমাদেরকে কেন দিয়েছি? এই নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ এবং তাদের গুরুত্ব, এই প্রশ্নটা দেওয়ার একটি কারণ যে এটা সবটা না আসলেও এক কথায় উত্তর যদি চলে আসে তো তোমাদের অনেক উপকার হবে। ধরো সাপোজ প্রশ্ন চলে আসছে যে হাঁপানিয়া রোগের প্রতিষেধক আমরা কোথা থেকে পাই? ধুতরা গাছের পাতা ও ফলে থাকে। তো আমরা যদি এটা না পড়ি তাহলে নিশ্চয়ই পারবো না। আর এরকম যদি কোনো প্রশ্ন আসে যে নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ ও তাদের গুরুত্ব লেখো, এই যে প্রশ্ন উত্তরটা আমি যা লিখে দিয়েছি, এটা 3 বলো আর 5 বলো, যাই আসবে ফুল মার্কস পেয়ে যাবে, ঠিক আছে? তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমি চাইবো এটা বেশি বেশি করে শেয়ার করো, এবং অ্যাটলিস্ট আশা তো করতে পারছি না 2000 মানুষ দেখবে। 2000 মানুষ যদি দেখে তাহলে আমি বুঝতে পারবো যে না, আমার দেওয়া ভিডিও তোমাদেরকে অনেকেই সাহায্য করছে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে লাস্ট অবধি যে যে দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।